সাফওয়া তাসনিম আকিফা।
আসসালামু আলাইকুম মিস, আমি কি বসতে পারি?
হ্যাঁ মা, বসো। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও দুই ইচ্ছা মিলনে ভালো আছি। ইলম অর্থ কি?
ইলম তো জ্ঞান,
মাশাআল্লাহ। আমল অর্থ কি?
কাজ,
কাজ। আখলাক অর্থ কি?
চরিত্র বা ব্যবহার।
মাশাআল্লাহ। প্রথম নবীর নাম কি?
আদম আলাইহিস সালাম।
মাশাআল্লাহ। তুমি কি বলতে পারবে শয়তানের এক নম্বর কাজ কি?
কোরআনের জ্ঞান থেকে দূরে রাখা।
মাশাআল্লাহ। কোরআন কার উপর নাজিল হয়েছে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
মাশাআল্লাহ। আমাদের কোন ধরনের খাবার খেতে হবে?
হালাল ও টাটকা খাবার।
ইসলামের স্তম্ভগুলো কি কি?
সালাত, সিয়াম, হজ, যাকাত, কালেমা।
মাশাআল্লাহ। শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য পরিবেশ কেমন রাখতে হবে?
ভালো রাখতে হবে।
মাশাআল্লাহ। যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।